হ্যালো বন্ধুরা, আমি বিট্টু। আজকে আমার কাছে রবিবার ছুটির দিন, যেহেতু বাড়িতে আছি, তো সকালবেলা একটা অস্কার কোম্পানি হোম থিয়েটার এসছে। হোম থিয়েটারটা প্রবলেম, সামনের দিকে ডিসপ্লেতে প্রত্যেকটা জিনিস আলো সব কিছু শো করছে, কিন্তু হঠাৎ করে কোনো সাউন্ড আসছে না। মানে ব্লুটুথ কানেক্ট করে যখন আমি মোবাইল থেকে গান বাজাচ্ছি, ব্লুটুথ কানেক্ট হচ্ছে, গানটাও যাচ্ছে, কিন্তু স্পিকার থেকে কোনো রকম ভয়েস বা আওয়াজ কিছুই পাচ্ছি না। এমনকি সাবউফার মানে যেখান থেকে বেস হয় ওখান থেকে কোনো আওয়াজ পাচ্ছি না। তো এখানে আমি পুরোপুরি মাদারবোর্ডটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর চেক করছি কোথায় কী প্রবলেম আছে। এটা এখানে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছি, এটা এটা এসি লাইনকে ডিসি লাইনে কনভার্ট করে। এখানে আমি দেখতে পাচ্ছি ট্রান্সফর্মারতে তিন দুই পাঁচটা তার আছে। এই নীল তারটা বারো বারো ভোল্ট, এটা ব্ল্যাকটা হচ্ছে গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ পয়েন্ট, আর এটা বারো, মানে বারো জিরো বারো। এবং এই দুটো লাল তার যেটা আছে, এই দুটো লাল তারটা হচ্ছে দশ ভোল্টের, টেন ভোল্ট। মানে ট্রান্সফর্মার থেকে টোটাল ট্রান্সফর্মারতে ঢুকছে পুরোপুরি দুশো কুড়ি ভোল্ট কারেন্ট থেকে, এবং সেখান থেকে ডিসি লাইন বেরোচ্ছে এখানে পাঁচটা তারের মাধ্যমে। এই লাল দুটো তারের মাধ্যমে বেরাচ্ছে দশ ভোল্ট, এবং এই তিনটে তারের মাধ্যমে বেরাচ্ছে এটা বারো, এটা জিরো অর্থাৎ নেগেটিভ বা গ্রাউন্ড, আর এটা হচ্ছে বারো, মানে বারো জিরো বারো, আর এটা হচ্ছে দশ ভোল্ট। ঠিক আছে, তো এটাই চেক করব। ফার্স্টে একটু ঘুরিয়ে নিই পুরো সিস্টেমটাতে। এই যে আইসি লাগানো আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে আইসিতে, চারটে আইসির মধ্যে তিনটে আইসিতে, তিনটে আইসি না সরি দুটো আইসিতে চারটে স্পিকার বাজে, যেগুলো হোম থিয়েটার যে ছোটো ছোটো স্পিকার যেটাতে গান বেরায়। আর দুটো আইসিতে এখানে সাবউফারটা বাজে অর্থাৎ বেসটা বাজে। ঠিক আছে, তো এখানে আর এই যে এই জিনিসটা দেখছো, এটা হচ্ছে ব্লুটুথ মডিউল। এই ব্লুটুথ মডিউলটা যে এই দশ ভোল্ট বললাম, এই লাল তারের মাধ্যমে যেটা যাচ্ছে, ওই দশ ভোল্টের মাধ্যমে ব্লুটুথ প্যানেলটা চলে। ঠিক আছে, আর বারো ভোল্টের মধ্যে টোটাল সার্কিট বোর্ডটা, মাদার বোর্ডটা রানিং হয়। তো এখানে আমি মিটার দিয়ে চেক করছিলাম কোনো ভোল্ট, এই এটা হচ্ছে ডায়োড, এসি ভোল্ট বারো, যে বারো জিরো বারো এবং দশ ভোল্ট যেটা এসি আসছে, ওটা এসিটাকে ডিসিতে কনভার্ট করে। এই হচ্ছে ডায়োড, এই ডায়োডটা কনভার্ট করে, এটাকে রেকটিফায়ার ডায়োড বলে, ব্রিজ রেকটিফায়ার। ঠিক আছে, এখান থেকে ডিসিতে কনভার্ট হয়, কিন্তু ডায়োডে কোনো লাইন আসছে না। আমি মাল্টিমিটার দিয়ে এখানে ভোল্টেজটাকে চেক করলাম, কিন্তু কোনো লাইন পেলাম না। এবার কি সমস্যা ওটা আমি দেখব।
তো এইখানটায় ফার্স্টে এখানে দুটো ফিউজ দেখতে পাচ্ছি। এই ফিউজ দুটোতে আমি চেক করলাম, ফিউজ দুটো কোনো রকম ঠিক দেখাচ্ছে না, মনে হচ্ছে ফিউজ দুটো শর্ট আছে। আগে ফিউজ দুটোর জায়গায় আমি জাম্পারিং করব তার দিয়ে, তার দিয়ে জাম্পারিং করার পর দেখবো ডাইরেক্ট লাইন আসছে। ডাইরেক্ট এখন কোনো মতে কোনো লাইন আসছে না, ফিউজ দুটো খারাপ আছে, ফিউজ দুটোকে আমি পাল্টাবো বা এখানে জাম্পারিং করবো। জাম্পারিং করার পর তারপরে আবার দেখবো।